আমাদের দেশের আর বাইরের মধ্যে তফাৎটা বলি। আমি হয়তো বা চলে যাচ্ছি, এটা হতে পারে আমার ফ্রেন্ড সার্কেল, এটা হতে পারে আমার ফ্যামিলি, এটা হতে পারে আমার কোনো রিলেটিভ। আমি লাস্ট কিছুদিন আগে মালয়েশিয়াতে ঘুরতে গিয়েছিলাম। দেন ওখানে আমাদের যে হোটেল ছিল ওটা রুফটপ ছিল, অনেক সুন্দর, প্লাটিনাম 2। দেন সেই হোটেলে যখন আমি সুইমিং পুলে নামতে গিয়েছি তখন আমি একটু বিব্রত হয়ে গিয়েছিলাম। যেমন আমি জাস্ট নর্মাল একটা টি শার্ট আর প্যান্ট পরে নামতে গিয়েছিলাম, তো আমাকে কেন যেন ওনারা নামতে দিচ্ছিল না। আমি ভাবছিলাম যে হয়তো আমার ড্রেসে কিছু হলো কি না। তো তখন আমি ফলো করে দেখলাম ওনারা বারবার বলছিল যে not allow this dress. তো ওনারা অ্যাকচুয়ালি সুইমিং পুলে যে ড্রেসগুলো থাকে লাইক সেই ড্রেসগুলো পরতে বলছিল যে ওটা পরলে একমাত্র অ্যালাউ ওই মানে সুইমিং পুলে নামার জন্য, তাছাড়া অ্যালাউ না। তো এটা আমি খুব কষ্ট পাচ্ছিলাম যে এত সুন্দর একটা সুইমিং পুলে এই জায়গায় গিয়েছি, আমি নামতে পারবো না। আমার কাছে একটু আনইজি ফিল লাগছিল। আমি তো ওয়েস্টার্ন, আমি টি শার্ট আর প্যান্ট পরে নামতে চেয়েছিলাম, বাট ওনারা আমাকে অ্যাকচুয়ালি নামতে দেয় নাই। ওনারা বলছিল ওখানে নামতে হলে শর্ট ড্রেস পরে নামতে হবে। সো যার কারণে আমি শর্ট ড্রেসটা পরে নামতে পারি নাই বা নামি নাই। খুব খারাপ লাগছিল, এত সুন্দর একটা সুইমিং পুল আমি নামতে পারবো না। তো ওদের কালচার আমাদের বাংলাদেশের কালচার তো অনেক ডিফারেন্ট। এটা অ্যাকচুয়ালি মানে বিকিনি টাইপ কোনো ড্রেস ছিল, এই জন্য আসলে পরতে পারি নাই। ভাবছিল যে মানে আমি মনে হয় ওখানে একজন ছিলাম যে টি শার্ট আর প্যান্ট পরেছিলাম, বাকি তো সবাই সবার মতো করে ড্রেস পরা ছিল। সব মানে ছেলে মেয়ে বা বেবি সবাই আমাকে দেখছিল, আমি ওটা দেখে আমিও লজ্জা পাচ্ছিলাম। আমার বেবিকে নিয়ে গিয়েছি, আমার বেবিকে আমি আবার ওদের মতো করে ছোট্ট একটা মানে ছোট তো 2.5 বছর, ওকে ছোট্ট একটা ড্রেস পরে নিয়ে গেছি। ওকে দেখে সবাই খুব আদর করছিল, ওকে কোলে নিচ্ছিল, বাট আমাকে বারবার খেয়াল করছিল <laughs> যে আমি কি ড্রেস পরেছি। হয়তো এই ড্রেসটা ওদের কাছে অড লাগছিল যে কি অদ্ভুত একটা ড্রেস পরেছি, বাট ওই ড্রেসটা আর আমাদের বাংলাদেশে অ্যালাউ না, তাই না? যখন আমি গিয়েছি ওদের হচ্ছে কিছু কালচারাল দেখে খুব মানে এই বিষয়টা একটু একটু আপসেট হয়েছিলাম। কারণ হচ্ছে যেমন একটা ছোট উদাহরণ দিই, সেটা হচ্ছে আমাদের দেশে ধরেন আমরা চাইলে একটা সুইমিং পুল আমরা থ্রি পিস পরেও নামতে পারছি, আমরা শার্ট প্যান্ট পরেও নামতে পারছি, বাট বিদেশে কিন্তু এরকম না। বিদেশে যেমন আমি লাস্ট কিছুদিন আগে মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়াতে আমার হোটেলের আগে আমাদের ফটোশ্যুট কাজগুলো নিয়ে খুব ব্যস্ততা যাচ্ছে, ইভেন হচ্ছে কিছু টিভিসির কাজ নিয়ে ব্যস্ত যাচ্ছে। অ্যাক্টিং তো আমি খুব কম করি, তো সব কিছু মিলে ভালোই যাচ্ছে। ওই নেগেটিভ একটা অপশন, কারণ লিভ টুগেদার মানে এই জিনিসটা তো আসলে আমাদের মুসলমান আমরা বাংলাদেশে আমাদের এই দেশে তো এটা ওভাবে করে ইয়ে না, বাইরের দেশের কথা আলাদা, বাট আমাদের দেশে হিসেবে লিভ টুগেদার তো আসলে পজিটিভ কিছু না, নেগেটিভ অবশ্যই। ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা পরিবেশে আসছি, সবাই মিলন মেলার মতো। সবাই তো কাজের ফাঁকে ব্যস্ত থাকে, সবাই সবার সাথে দেখা হয় না। আজকে এই খেলার উদ্দেশ্যে এসে সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আমি ছোট থেকেই খেলাধুলা খুব পছন্দ করি, আর খেলাধুলা খুবই আমার পছন্দের একটা জিনিস। তো সেই জায়গা থেকে আজকে আসা, এবং যারা খেলছে তাদের সবার জন্য শুভকামনা রইল। আমি খুব এক্সাইটেড।
অবশ্যই আমি আসছি উৎসাহ দেওয়ার জন্য, আর সুযোগ হলে আমিও খেলবো, এরকম প্ল্যানিং নেওয়া আছে, দেখা যাক কি হয়। চলছে বাট প্রিপারেশন চলছে এখনো।
সাংবাদিক ভাইদের বলছি, মাঠ থেকে বেরিয়ে যাবেন প্লিজ।
দেশে বাইরে যাওয়ার চলে যে আমি একবারে দেরি আছে, 2-3 বছর পরে আর কি, বাট রানিং এ আছি, যে কোনো সুযোগ পেলে হয়তো বা আবার তার আগেও চলে যেতে পারি, এরকম আর কি।
রশির বাইরে আপনাদের অবস্থান এবং গ্যালারিতে আপনাদের জন্য চেয়ার রাখা আছে, ওখানে আপনারা সুন্দরভাবে বসুন।
যেতে পারবো বলতে যেতে হবে, আমার এটা হচ্ছে প্ল্যানিং। আমি তো একবারে চলে যাবো না, হয়তো কোনো এক সময় আবার ব্যাক আসবো, বাট সবাইকে আমি অনেক মিস করবো। আমার যারা হচ্ছে কলিগ আছে, যারা আমার সার্কেল আছে, ফ্রেন্ড সার্কেল, সবাই অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি, অ্যান্ড সবাইকে অনেক মিস করবো। একটু মনে একটু কষ্ট ছিল, যেমন কষ্টটা
সেটা
কষ্টটা কি প্রিয় মানুষের কাছ থেকে পেয়েছেন নাকি অন্য কোনো কারণে?
প্রিয় মানুষের কাছে পাই নাই, তবে আছে না কিছু ফ্যামিলি পার্সন, দেন হচ্ছে কিছু ফ্রেন্ড সার্কেল যাদেরকে আমি অনেক ভালোবাসি, যাদেরকে অনেক ভালোবাসতাম, তাদের কাছ থেকে আমি আবার খুব ভালোবাসা প্রিয় একটা মানুষ। তো আমার দেখা যাচ্ছে আমি যাদেরকে খুব ভালোবাসি তাদের কাছে একটা ছোট্ট ইগনোর আমার খুব কষ্ট লাগে। তো সেই জায়গা থেকেই হয়তো বা চলে যাচ্ছি। এটা হতে পারে আমার ফ্রেন্ড সার্কেল, এটা হতে পারে আমার ফ্যামিলি, এটা হতে পারে আমার কোনো রিলেটিভ।
যেহেতু দেশ ছেড়ে চলে যাবেন, দেশ নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা আপনার কাছে?
আমি দেশ নিয়ে এটাই বলবো, আমার যে দেশেই যাই না কেন আমার বাংলাদেশ আমার কাছে সবচেয়ে প্রিয়। আর এই দেশে থেকে খাওয়া, চলাফেরা সবকিছুতেই হচ্ছে, যেহেতু এটা আমার জন্মভূমি, সো আমার দেশ সবার আগে। তারপর দেশ ছেড়ে চলে যাবো, দেশের জন্য খুব মায়া লাগবে। আর আসলেই হচ্ছে কিভাবে কি সেটেল করবো এখনো মানে নিজে গুছিয়ে উঠতে পারছি না, তবে চলে যাওয়ার সবকিছু প্রিপারেশন রেডি আছে, জানি না
আপু কোন দিকে যাচ্ছেন? উত্তর, দক্ষিণ, ইউরোপ বা ল্যাটিন আমেরিকা, কোন দিকে?
এটা তো বলা যাবে না, সিক্রেট, দেখা যাক যে দেশে।